ক্রিকেট বাঙালির আবেগ। আমরা যতই বলি কাল থেকে আর খেলা দেখব না, কিন্তু যখন ম্যাচটা শুরু হয় তখন আমরা আর বসে থাকতে পারি না, আমরা ঠিকই টিভির পর্দার সামনে চলে যাই খেলা দেখার জন্য। আমাদের আন্তর্জাতিক কোনো অর্জন নেই, এশিয়া কাপের ট্রফি নেই, বিশ্বকাপের ট্রফি নেই, তার মধ্যেও মাঝে মধ্যে দু একটা সিরিজ, দু একটা ম্যাচ যাই জিতে, এটা আমাদের বাঙালি ভক্তদের কাছে এটাই অনেক আনন্দের। এশিয়া কাপে ব্যর্থতার পরে টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে আফগানিস্তানের সাথে। আমাদের ক্রিকেট ভক্তদের চাওয়া, এশিয়া কাপে যেমনই হয়েছে, আফগানিস্তানের বিপক্ষে টাইগাররা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে এবং আফগান সিরিজের ট্রফি জিতে বাংলাদেশে ফিরবে। এটাই আমাদের ক্রিকেট ভক্তদের চাওয়া। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। আপনাদের সবাইকে খেলা দেখার আমন্ত্রণ রইল। সবাই বাংলাদেশের খেলা দেখবেন। যে এশিয়া কাপে যেমনই হয়েছে, আমাদের ভক্তদের চাওয়া আফগান সিরিজের ট্রফি জিততে টাইগাররা বাড়ি ফিরবে।